গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের অন্ধকারের গান, পর্ব ২। বিনা যখন রিকশা থেকে কাঁপা গলায় ডাকল, বাবা, তখনও ঘোর কাটল না। বিনা বলল, উঠে আসো বাবা। তিনি উঠলেন না। একবার শুধু টর্চ ফেলে বিনার মুখের দিকে তাকালেন। তারপরেই টর্চ নিভিয়ে রিকশার পেছনে পেছনে আসতে লাগলেন। ২ ঘন্টা হয়েছে বিনা ঘরে এসেছে। মিজান সাহেব এই ২ ঘন্টায় একটা কথাও বলেননি। কাপড় বদলে খাওয়া দাওয়া করেছেন। বারান্দায় জলচৌকিতে বসে দুটো সিগারেট শেষ করেছেন। ঘরের সমস্ত আবহাওয়া থমথমে। ফরিদা স্বামীর পাশে বসে আছেন। লিনা ও বাবলু খুবই উঁচু স্বরে উঁচু গলায় পড়ছে, যেন তাদের সমস্ত ইন্দ্রিয় পড়ার বইতে। মিজান সাহেব দ্বিতীয় সিগারেটটা শেষ করলেন না। বৃষ্টির মধ্যে ছুঁড়ে ফেলে শীতল গলায় বললেন, বিনাকে আমার ঘরে পাঠাও। ফরিদা কাঁদো কাঁদো গলায় বললেন, মেয়ে বড় হয়েছে, মারধর করবে না। যা করতে বলেছি করো। বিনা মাথা নিচু করে বাবার সামনে দাঁড়িয়ে আছে। আতঙ্কে তার চোখ মুখ নীল। মিজান সাহেব স্ত্রীকে ঠেলে ঘর থেকে বের করে দরজা বন্ধ করে দিলেন। পরবর্তী কিছু সময় পর্যন্ত মিজান সাহেবের কোনো জ্ঞান ছিল না। যখন জ্ঞান ফিরল তখন দেখলেন বিনা মেঝেটায় হাত পা ছড়িয়ে পড়ে আছে। তার ঠোঁট কেটে গলগল করে রক্ত পড়ছে। ফরিদা প্রাণপণে দরজা ধাক্কাচ্ছেন। বাবলু ও লিনা চিৎকার করে কাঁদছে। এক সময় মিজান সাহেব দরজা খুললেন। কারো মুখে কোনো কথা নেই। শুধু লিনা ফুপিয়ে ফুপিয়ে বলল, আপা মরে গেছে, ও আম্মা, আপা মরে গেছে। রাত প্রায় ২টোর মতো বাজে। বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে। মিজান সাহেব ঘুমাননি। জলচৌকির উপর বসে আছেন। বারান্দার বাতি নিভানো। তবু বারান্দা পুরোপুরি অন্ধকার হয়নি। আকাশে চাঁদ আছে। তার ক্ষীণ আলোয় সবকিছু ম্লানভাবে নজরে আসে। মিজান সাহেব জলচৌকি ছেড়ে উঠে দাঁড়ালেন। নিঃশব্দে তার মার ঘরের জানালার সামনে এসে দাঁড়াতেই বৃদ্ধা বললেন, কি চাস রে মিজান? মিজান সাহেব বললেন, বিনা কি ঘুমোচ্ছে? হ, ঘুমাইতেছে। তুই কামডা কি করলি? তিনি জবাব দিলেন না। বৃদ্ধা বললেন, তোর মাথাটা খারাপ হয়েছে। তুই একটা তাবিজ কবজ নে, একটা ডাক্তার দেখা। তোর মধ্যে আমি মাথা খারাপের লক্ষণ দেখি। তিনি চুপ করে রইলেন। তার খুব ঘরে ঢোকার ইচ্ছা হচ্ছিল, ঢোকা সম্ভব নয়। দরজা খুলতে হলে বিনাকে জাগাতে হবে। বিনাকে জাগাতে ইচ্ছে করছে না।
বৃদ্ধা বললেন, ভিতরে আয়, দরজা খোলা। তিনি ভিতরে ঢুকলেন। বৃদ্ধা বললেন, এক কাম কর, মেয়ের মাথায় হাত দিয়ে মনে মনে মেয়ের কাছে মাপ চা। মাফ না চাইলে তুই মনে মনে শান্তি পাইবি না। আয়, এর মধ্যে দোষের কিছু নাই। মিজান সাহেব এগিয়ে এসে মেয়ের পিঠে হাত রাখলেন। ও মিজান। কি? মেয়েটার বিয়ে দে, তোর কাছে মেয়েটা কষ্ট পাইতাছে। মিজান সাহেব জবাব দিলেন না। তার চোখে পানি এসে গেছে। তিনি লজ্জিত বোধ করছেন। ঘর অন্ধকার, নয়তো আরো বেশি লজ্জা পেতেন। অবশ্য আলো থাকলেও তার মা তাকে দেখতে পেতেন না। ও মিজান। কি? যা ঘরে যা, ঘরে গিয়ে ঘুমা। মিজান সাহেব বের হয়ে এলেন। তিনি অবশ্য জানতে পারলেন না যে বিনা ঘুমায়নি, জেগেই ছিল। জানলে তার কেমন লাগত কে জানে। ওসমান গনির অফিস ঘরটি ছোট, তার সামনে একটি মাত্র চেয়ার। তিনি একসঙ্গে বেশি মানুষের সাথে কথা বলতে পারেন না, একজনের সঙ্গে কথা বলেন। আজ মিজান সাহেবের সঙ্গে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু মিজান সাহেব এখনও এসে পৌঁছাননি। গনি সাহেব হাতে ঘড়ি পরেন না, তার এই ঘরে কোনো ঘড়িও নেই। তবু তিনি জানেন যে 11টার উপরে বাজে। তার সেক্রেটারি মজনু মিয়া বলল, উনি কয়েকদিন ধরেই অফিসে দেরি করে আসছেন, পরশু এসেছেন লাঞ্চ টাইমের পরে। গনি সাহেব হাসি মুখে বললেন, উনি দেরি করে আসছেন না সময় মতো আসছেন, এই খোঁজ নেবার জন্য তো আমি তোমাকে বলিনি। বলেছি? তোমাকে বলেছি তাকে খবর দিতে, তুমি তাকে পাওনি, ব্যাস ফুরিয়ে গেল। ইতং বিতং এত কথা কেন? কথা বেশি বলা ভালো না মজনু মিয়া, কথা বলবে কম, কাজ করবে বেশি। বুঝতে পারলে? জি স্যার। এখন আমার সামনে থেকে যাও, কাজ করো। মজনু মিয়া বিরস মুখে বের হয়ে গেল। তাকে কাজ করতে বলা হয়েছে, অথচ তার হাতে কোনো কাজ নেই, কখনো ছিলও না। তার টেবিল ফাইল শূন্য। বড় সাহেবের ফাইলপত্রে সেক্রেটারির খানিকটা অধিকার থাকে, মজনু মিয়ার কিছুই নেই। গনি সাহেব সমস্ত ফাইল নিজে দেখেন, চিঠিপত্র ড্রাফট নিজে করেন। টেলিফোনটিও তার ঘরে। সেক্রেটারি হিসেবে মজনু মিয়া যে টেলিফোন প্রথমে ধরবে সেই সুযোগটিও নেই। মজনু মিয়া তার গদিয়াটা চেয়ারে কাত হয়ে বসে থাকে এবং ভাবে অকারণে কেন গনি সাহেব বেতন দিয়ে তাকে পুষছেন। মাঝে মাঝে এই চাকরি ছেড়ে দিতে ইচ্ছে করে, বাজার খারাপ, চাকরি ছেড়ে দিলে নতুন কিছু জোগাড় করা সম্ভব না। গনি সাহেব মালিক হিসেবে ভালো।
দুই ঈদে বোনাসের ব্যবস্থা আছে। কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ডের ব্যবস্থা করা হয়েছে। কর্মচারী কল্যাণ তহবিল খুলেছেন, একজন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন। এই ডাক্তার সপ্তাহে 3 দিন আসেন এবং 1 ঘন্টা করে থাকেন। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী যেসব ওষুধ কেনা হয় তার অর্ধেক দাম কোম্পানি দেয়। তার চেয়েও বড় কথা, কোম্পানি বড় হচ্ছে। গনি সাহেব শিপিং বিজনেস শুরু করতে যাচ্ছেন, এরকম কানাঘোষা শোনা যাচ্ছে। অবশ্য গনি সাহেব সম্পর্কে নিশ্চিত করে কিছু বলা যায় না। তার সম্পর্কে যা শোনা যায় বেশিরভাগ ক্ষেত্রেই তা হয় না। গনি সাহেব 1 ঘন্টা ধরে গভীর মনোযোগে ফাইলপত্র দেখছেন, বিদেশে এলসি বিষয়ক ফাইল। তার ভ্রু কুঞ্চিত। একটা কিছু ঠিকমতো হয়নি বলে তার মন বলছে, কিন্তু সেটা কি তা ধরতে পারছেন না। কর্মচারীদের কাউকে তিনি অবিশ্বাস করেন না, আবার বিশ্বাসও করেন না। তার কাছে সবসময় মনে হয় মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না। স্যার আসবো? গনি সাহেব ফাইল বন্ধ করে বললেন, আসুন আসুন, বসুন, কেমন আছেন? মিজান সাহেব সংকুচিত গলায় বললেন, ভালো। তিনি ভেবেছিলেন গনি সাহেব তার দেরি করে আসার ব্যাপারে কোনো কৈফিয়ত তলব করতে পারে। আগে একদিন তাকে খোঁজ করে পাননি, কিন্তু গনি সাহেব কিছুই জিজ্ঞাসা করলেন না। হাসি মুখে অন্য প্রসঙ্গ তুললেন, আপনার ছেলের খোঁজ পাওয়া গেছে? জি না স্যার। কদিন হলো? 15 দিন। আগেও কি বাড়ির ছেলে পালিয়েছে? জি না, এই প্রথম। বন্ধুবান্ধব কাউকে কিছু জিজ্ঞাসা করেছেন ওরা জানে কি না? জি না। বাড়ি থেকে টাকা পয়সা বা গয়না টয়না কিছু নিয়েছে? সাধারণত এরা এই কাজটা করে, মোটা কিছু নিয়ে পালিয়ে যায়, বন্ধুবান্ধব নিয়ে মাসখানেক ঘোরে, তারপর ফিরে আসে। আপনি চিন্তা করবেন না। আমি চিন্তা করছি না। Good, very good. আর ওই পাশ ফেল নিয়েও চিন্তা করবেন না। আজকালকার পরীক্ষা এর পাশও যা ফেলও তা। আমি আপনার ছেলের চাকরির ব্যবস্থা করে দিব। মিজান সাহেব বিস্মিত হলেন। গনি সাহেব এই জাতীয় কথা কখনো বলেন না। গনি সাহেব বললেন, বুঝলেন মিজান সাহেব, আমি আসলে ফেল করা ছেলেই পছন্দ করি। ফেল করা ছেলের কোনো ক্যারিয়ার নেই। সে জানে অন্য কোথাও সে কিছু করতে পারবে না, কাজেই সে যা পায় তা নিয়েই প্রাণপণ খাটে। বুঝতে পারছেন? মিজান সাহেব কিছু বললেন না, তবে লোকটার বুদ্ধির প্রশংসা মনে মনে করলেন। নির্বোধ চেহারার রোগা বেটে এক ধরনের মানুষ, অথচ লোকটার মাথায় লোকটার মাথা কাচের মতো পরিষ্কার। মিজান সাহেব, জি, এটা বলার জন্য আপনাকে ডেকেছিলাম। আরেকটা কথা, শুনলাম ফাইলপত্র নিয়ে প্রায়ই বাড়ি যান। ফাইলে কোনো সমস্যা আছে? জি না, হিসাবে কিছু গরমিল। মিজান সাহেব ইতস্তত করে বললেন, তেমন কিছু না স্যার, সামান্য। সামান্য থেকেই বড় কিছু হয়। নদীতে বাঁধ দেওয়া হয় কেন জানেন তো? বাঁধ ভাঙ্গে কি করে জানেন? প্রথমে সামান্য একটা ফাটল দেখা দেয়, খুবই সামান্য। হয়তো ইঁদুর গর্ত করেছে, সেই গর্ত থেকে ফাটল। শেষ পর্যন্ত ওই ফাটল থেকেই ভাঙে। মিজান সাহেব, জি, ফাইল আমার কাছে পাঠিয়ে দিবেন, আমি সমস্যা কি বের করে দিব। আমি নিজেই পারবো স্যার। নিজে পারলে তো খুবই ভালো। যাই স্যার। আচ্ছা যান। ছেলের জন্য চিন্তা করবেন না, এ বয়সের ছেলে এরকম করেই। মাসখানেক যদি বাইরে বাইরে ঘোরে সেটাই ভালো হবে। গনি সাহেব আবার ফাইল খুললেন, গোড়া থেকে দেখা শুরু করলেন। এলসিতে ঝামেলা আছে। ঝামেলাটা তিনি ধরতে পারছেন না। বাঁধ হঠাৎ করে ভাঙে না। প্রথমে ক্ষুদ্র একটা ফাটল, ইঁদুরের গর্ত কিংবা সাপের গর্ত। তারপর তিনি টেলিফোন বাজছে। কর্মী লোক টেলিফোন বাজলে খুব বিরক্ত চোখে তাকায়। গনি সাহেব কখনো বিরক্ত হন না। যখনই ফোন আসে রিসিভার হাতে নিয়ে মধুর গলায় বলেন, আসসালামু আলাইকুম, কাকে চান? আজ কথা বলার সুযোগ পেলেন না। ওপাশ থেকে তার স্ত্রী বললেন, আপনি একটু বাসায় আসেন। গনি সাহেবের স্ত্রী রাহেলা বেগম স্বামীকে আপনি করে বলেন। কথাবার্তা বলে নেত্রকোনার উচ্চারণে, একটু টেনে টেনে। গনি সাহেব বললেন, কি হয়েছে? বাবু যন্ত্রণা করতাছে। কি যন্ত্রণা? জিনিসপত্র ভাঙতাছে, বড় জামাইয়ের হাতে কামড় দিছে। বড় জামাই এখানে আসলো কেন? আমি খবর দিছি। একজনকে খবর দিয়েছ না তিনজনকে খবর দিয়েছ? তিনজনেরই বলছি। গনি সাহেব অসম্ভব বিরক্ত হলেন, বিরক্তি প্রকাশ করলেন না। সহজ গলায় বললেন, আমি আসছি। রাহেলা বললেন, বড় জামাই আপনার সাথে কথা বলতে চায়। আমি তো রওনাই হচ্ছি, কথা বলার কি আছে? জি আচ্ছা। গনি সাহেব টেলিফোন নামিয়ে রাখলেন। তার ছেলে মেয়ে চারজন, তিন মেয়ের পর এক ছেলে, বাবু। বাবুর বয়স 11, বুদ্ধিশুদ্ধি নেই, জড় পদার্থের মতো। অথচ তিনটি মেয়েই অসম্ভব ধুরন্ধর, বিয়েও হয়েছে তিন ধুরন্ধরের সাথে। গনি সাহেবের ধারণা তার তিন কন্যা এবং তিন জামাতা কবে সম্পত্তির ভাগ বাটোয়ারা হবে সেই দিন গুনছে। তিনি জাহাজ কিনছেন খবর শুনে তিন জামাই একসঙ্গে এসে উপস্থিত। বিনয়ে এক একজন প্রায় মাখনের মতো গলে যাচ্ছে। তাদের তিনজনেরই বক্তব্য হচ্ছে, জাহাজ কিনলে বিরাট লোকসান হবার সম্ভাবনা, এক্সপিরিয়েন্সড লোক ছাড়া এইসব কেউ সামাল দিতে পারে না।
গনি সাহেব তাদের দীর্ঘ কথাবার্তা মন দিয়ে শোনার পর বললেন, জাহাজ কিনলে লোকসান হবে? জি, বিদেশি ক্রু রাখতে হবে। এদের বেতন দিতেই অবস্থা কাহিল, টোটাল লস হবে। টোটাল লসটা কার হবে? আমার তো? জামাইরা চুপ করে রইল। তিনি বললেন, আমার লসের ব্যাপারে তোমাদের এত মাথা ব্যথা কেন? জামাইরা মুখ চাওয়াচাওয়ি করতে লাগল। তিনি বললেন, কথাটা মনে থাকে যেন। জামাইদের এই কথা মনে থাকে না। শ্বশুরের ইনকাম ট্যাক্স কত দেওয়া হলো তারা এই খবর বের করার চেষ্টা করে। সাভারের ৫০ বিঘা জমিতে ইন্ডাস্ট্রি হবে না জমি এমনি পড়ে থাকবে, এই নিয়ে তাদের চিন্তার শেষ নেই। রাহেলা বেগম তারা জামাইদের খুবই পছন্দ করেন। উঁচু গলায় সবসময় বলেন, জামাইরা যে মায়া মহব্বত দেখায় তাকে দেখায় তার ভগ্নাংশও নিজের মেয়েরা তাকে দেখায় না। কথা মিথ্যা না। তিনটি অতিরিক্ত বুদ্ধিমতী মেয়ের পর এরকম জড়বুদ্ধি ছেলে হলে তার কি করে হলো, জড়বুদ্ধি ছেলে তার কি করে হলো, এই নিয়ে গনি সাহেব মাঝে মাঝে চিন্তা করেন। ছেলের মুখের দিকে তাকিয়েই বিষয় সম্পত্তির একটা শক্ত ব্যবস্থা তিনি করে যেতে চান। অবশ্য সবাই বাবুকে যতটা জড়বুদ্ধি ভাবে ততটা সে নয় বলেই গনি সাহেবের ধারণা। যা আছে তা বয়সের সঙ্গে কেটে যাবে বলেও তিনি মনে করেন। গনি সাহেব বাসায় ফিরে দেখলেন গ্লাস ও কাপের ভাঙা টুকরো বাড়িময় ছড়ানো। বাবু পা ছড়িয়ে মেঝেতে বসে আছে, চোখ রক্তবর্ণ। অনেকখানি দূরে শাশুড়ের সঙ্গে তিন জামাই দাঁড়িয়ে আছে। বড় জামাইয়ের বাঁ হাতে রুমাল বাঁধা। সে শ্বশুরকে দেখেই এগিয়ে এসে ফিসফিস করে বলল, খুবই ভায়োলেন্ট হয়ে গেছে, আমার মনে হয় সিডেটিভ দিয়ে ঘুম পাড়িয়ে দেওয়া দরকার। ডাক্তার এফ জামানকে কল দিয়েছি, উনি এসে পড়বেন। এফ জামান নামকরা নিউরোলজিস্ট, আমার খুব চেনা জানা। গনি সাহেব বড় জামাইকে সম্পূর্ণ অগ্রাহ্য করে বাবুর দিকে তাকিয়ে ঠান্ডা গলায় বললেন, বাবু কি হয়েছে? কিছু হয় নাই। গ্লাস ভেঙেছ কেন? ওরা শুধু আমাকে বিরক্ত করে। কি করে? ঠান্ডা পানি চেয়েছিলাম, দেয় নাই। তুমি নিজে ফ্রিজ খুলে ঠান্ডা পানি নিলে না কেন? বোতল তো পানি ভর্তি থাকে, যাও ফ্রিজ থেকে পানি নিয়ে খাও। বাবু শান্ত ভঙ্গিতে উঠে গিয়ে ফ্রিজ খুলল। গনি সাহেব অফিসে ফিরে এলেন। এলসির ফাইল ভালো মতো দেখতে হবে, একটা ঝামেলা আছে, সূক্ষ্ম একটা ফাঁক, সেই ফাঁকটা কি বের করতে হবে। বসতে হবে ঠান্ডা মাথায়। সপ্তাহে একদিন মিজান সাহেব লিনা ও বাবলুকে নিয়ে পড়াতে বসেন। দিনটা হচ্ছে বৃহস্পতিবার।
গত সপ্তাহে তিনি পড়ানোর কাজটা করেননি। বাবলুর মনে ক্ষীণ আশা, হয়তো আজও পড়াবেন না। বাসার পরিস্থিতি স্বাভাবিক নয়। ভাইয়া এখনও ফেরেনি, তার কোনো খোঁজও নেই। বড় আপা ওই রাতের ঘটনার পর কারো সঙ্গে কথা বলছে না। মার শরীরও খুবই খারাপ, এখন বেশিরভাগ সময় বিছানাতেই থাকেন। এরকম একটা অস্বাভাবিক পরিবেশে বাবা নিশ্চয়ই বই নিয়ে পড়াতে বসবেন না। তবে বাবলুর বুক ধকধক করছে। সন্ধ্যা মেলানোর আগেই হাত মুখ ধুয়ে পড়তে বসে গেছে। পড়ছে খুব উঁচু গলায়, যাতে তার বাবা ধারণা করে নেন পড়াশোনা তো ভালোই হচ্ছে। বাবলু এবার ক্লাস 7-এ উঠেছে। তার রোল নাম্বার 4। ধর্ম পরীক্ষায় সে 100-তে মাত্র 40 পেয়েছে বলে এই অবস্থা হয়েছে। ধর্ম স্যার কেন জানি বাবলুকে দেখতে পারেন না। ধর্ম মৌখিক পরীক্ষায় তাকে 25-এর মধ্যে 5 দিয়েছেন, অথচ সে ধর্মের 5টি ভিত কি বলেছে, ঈশান নামাজের নিয়ত বলেছে, কুলহু আল্লাহু সূরা বলেছে, 4 সাহাবেদের নাম বলেছে। শুধু নবী কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন এটা বলতে পারেনি। দুঃখের ব্যাপার হলো, এটা বলতে না পারার জন্য স্যার তাকে একটা চড় মারলেন। পরীক্ষার সময় কেউ কিছু না পারলে কি চড় মারা ঠিক? বাবলু অনেক ভেবেও বের করতে পারেনি কেন ধর্মস্যার তাকে দেখতে পারেন না, তার অপরাধটা কি। সে তো ক্লাসে কোনো গণ্ডগোল করে না, হইচই করে না, বা হেড স্যারকে অন্যদের মতো হেডু বলে না। বাবলুর ধারণা বাবাও তাকে দেখতে পারেন না। বৃহস্পতিবারে পড়তে বসা মানেই মার খাওয়া, অথচ সে সব প্রশ্নের উত্তর জানায়। সে যদি না জেনে মার খেত তাহলেও একটা কথা ছিল। বাবলু ঠিক করে রেখেছে আর একটু বড় হলেই সে ভাইয়ার মতো পালিয়ে যাবে। বাবলুর সামনে লিনা বসে আছে। তার মুখও ফ্যাকাশে। সে একটু পরপর ঘড়ির দিকে তাকাচ্ছে। ঘড়িতে কোনো ক্রমে 8টা বেজে গেলে নিশ্চিন্ত হওয়া যাবে। 8টার পর বাবা পড়াতে বসেন না। লিনা এ বছর ক্লাস 10-এ উঠেছে। পড়াশোনায় সেও ভালো, যদিও পরীক্ষায় ভালো করতে পারে না। পরীক্ষার হলে বসলেই তার হাত কাঁপে। যে জিনিসটা জানা আছে তাও লিখতে পারেন না। লিনা ফিসফিস করে বলল, বাবা বোধহয় আজ পড়াবে না, তাই না রে বাবলু? 8টা বাজতে তো মাত্র 5 মিনিট। বাবলুর মুখে আনন্দের একটা আভা খেলে গেল। ঠিক তখনই মিজান সাহেব ডাকলেন, লিনা। লিনার মুখ রক্তশূন্য হয়ে গেল। সে ক্ষীণস্বরে বলল, জি। বিনাকে বল আমাকে এক কাপ আদা চা দিতে। লিনার মুখে রক্ত ফিরে এলো। এটা খুবই ভালো লক্ষণ। বাবা চা খাবেন, চা খেতে খেতে 8টা বেজে যাবে, খাবারের টাইম হয়ে যাবে। তিনি আধ ঘন্টা খবর শুনবেন, তারপর ভাত খাবার সময় হয়ে যাবে। লিনা বিনাকে চায়ের কথা বলতে গেল। যাবার আগে বাবলুর দিকে তাকিয়ে আনন্দের হাসি হাসল।
এমনিতেই বাবার সঙ্গে বিনার তেমন কথাবার্তা হয় না। ওই রাতের ঘটনার পর একেবারেই বন্ধ। শুধু কথাবার্তা না, বিনা বাবার দিকে মুখ তুলে তাকায়ও না। মিজান সাহেব যতক্ষণ বাসায় থাকেন ততক্ষণ বিনা হয় তার নিজের ঘরে কিংবা রান্নাঘরে থাকে। অন্ধকার বারান্দায় মিজান সাহেব চুপ করে বসে আছেন। বিনা বাবার পাশে চায়ের কাপ নামিয়ে রাখল। মিজান সাহেব দেখলেন বিনার হাতে ঘড়ি নেই। কয়েকদিন ধরেই তিনি ব্যাপারটা লক্ষ্য করছেন। বিনা তার বাবার দেওয়া ঘড়ি পরছে না। একবার জিজ্ঞাসা করা যায় না কেন? মিজান সাহেব চা শেষ করে শীতল গলায় বললেন, লিনা, বাবলু, বই নিয়ে আয়। বিনা মার জন্য সাগু বানাচ্ছিল। বাবলু পাংশু মুখে এসে পাশে দাঁড়াল। ফিসফিস করে বলল, আপা, বাবা আমাকে মারবে। মারবে কেন? অঙ্ক বই হারিয়ে ফেলেছি আপা। আজ উম্মা পরাপর অঙ্ক না করলি, যদি অঙ্ক করতে বলে? বিনা উত্তরে কিছু বলতে পারল না। বারান্দা থেকে মিজান সাহেব কঠিন গলায় বললেন, বাবলু, রান্নাঘরে তুই কি করছিস? এদিকে আয়। বাবলু অঙ্ক বই হারিয়ে ফেলেছে, এটা কিছুক্ষণের মধ্যেই ধরা পড়ল। শুধু অঙ্ক বই না, সে জ্যামিতি বাক্সও হারিয়ে ফেলেছে। জ্যামিতি বাক্স হারিয়েছে 10 দিন আগে। বাবলু ভয়ে কাউকে কিছু বলেনি। মিজান সাহেব বাবলুকে নিয়ে শোবার ঘরে ঢুকলেন। ফরিদাকে বললেন, তুমি একটু বাইরে যাও, কোনো কথা বলবে না। বাইরে যেতে বলেছি, বাইরে যাও। ফরিদা শুকনো মুখে বেরিয়ে এলেন। মিজান সাহেব দরজা বন্ধ করে বাতি নিভিয়ে দিলেন। কঠিন শাসনের সময় তিনি সাধারণত বাতি নিভিয়ে দেন। রান্নাঘরের কাজ ফেলে বিনা বন্ধ দরজার পাশে এসে দাঁড়িয়েছে। ফরিদা জলচৌকিতে বসে আছেন। লিনা এখনও চোখের সামনে বই ধরে আছে। তার মুখে বিন্দু বিন্দু ঘাম। সে অল্প অল্প কাঁপছে। তার ইচ্ছে করছে দৌড়ে দাদির কাছে চলে যেতে। আবার কেন জানি সে সাহসও হচ্ছে না। দাদিকে সে খানিকটা ভয়ও করে। মার শুরু হয়েছে। রাগে অন্ধ হয়ে মার। বাবলু গঙ্গাতে গঙ্গাতে বলল, তুমি আমার একটা কথা শোনো বাবা, তুমি আমার একটা কথা শোনো। কি কথা? আমি আর বই হারাবো না। কথা শেষ হয়েছে? হ্যাঁ। আবার মার শুরু। বাবলু হাঁপাতে হাঁপাতে বলল, কোনোদিন বই হারাবো না বাবা, কোনোদিন বই হারাবো না। চুপ। বাবা, আমার একটা কথা শোনো, একটা মাত্র কথা। চুপ। কিছুক্ষণ মারের শব্দ ছাড়া আর কিছু শোনা গেল না। তারপর শোনা গেল বাবলু ক্ষীণস্বরে ডাকছে, আপা, ও আপা। বিনা বন্ধ দরজায় হেলান দিয়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। পাশের ঘর থেকে বিনার দাদি চিৎকার করছেন, বিষয় কি, বিষয়টা কি? ও হারামজাদার দল, বিষয়টা কি? কেউ তার কোনো জবাব দিচ্ছে না।
বাবলু রাতে কিছুই খেতে পারল না। তার সমস্ত গা ফুলে উঠেছে, নাক দিয়ে রক্ত পড়ছে। বিনা এক গ্লাস গরম দুধ এনে দিয়েছিল, খানিকটা খেয়েই বমি করে ফেলল। রাত 10টার দিকে মিজান সাহেব একজন ডাক্তার ডেকে আনলেন। হতভম্ব ডাক্তার বললেন, এরকম হলো কিভাবে? মিজান সাহেব বললেন, আমি মেরেছি। হাড়গোড় ভেঙেছে কিনা এটা আপনি দেখুন। ডাক্তার স্তম্ভিত হয়ে তাকিয়ে রইলেন। বাবলুকে যখন জিজ্ঞাসা করলেন, ব্যথা লাগছে খোকা? বাবলু বলল, জি না। ডাক্তার সাহেব বললেন, এত মেরেছেন কেন? ছেলে কি করেছে? মিজান সাহেব শীতল গলায় বললেন, কি জন্য মেরেছি তা দিয়ে তো আপনার দরকার নেই ভাই। চিকিৎসা করতে এসেছেন, চিকিৎসা করে চলে যাবেন। মিজান সাহেব ভিজিটের টাকা বের করলেন। বিনা রাতে কিছু খায়নি, কুয়ার পাশে একা একা বসে আছে। ফরিদাও খাননি। তিনি দুজনের জন্য ভাত বেড়ে কুয়ার পাড়ে মেয়েকে ডাকতে এলেন। ভাত খাবি? আয়রে বিনা। ভাত খাবো না মা। কেন খাবি না? ইচ্ছে করছে না, তাই খাবো না। তোর বাবার উপর রাগ করেছিস? না। বাবার উপর আমি রাগ করিনি মা, রাগ করেছি তোমার উপর। কেন তুমি বাবাকে আটকাও না? কেন এ সময় চুপচাপ দাঁড়িয়ে থাকো? ফরিদা ক্ষীণস্বরে কি বললেন কিছু বোঝা গেল না। বিনা বলল, আমাকে সাদাসাদি করে কিছু হবে না মা, আমি ভাত খাবো না। তুমি বরং বাবলুর কাছে যাও, বাবলুকে একটু আদর টাদর করো। বাবলু ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়লে তো ভালোই, তুমিও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। তুই এখানে বসে থাকবি নাকি? না, আমিও ঘুমাবো। এখানে শুধু শুধু বসে থাকবো কেন? ফরিদা ছোট্ট নিঃশ্বাস ফেলে চলে গেলেন। বাবলু ঘুমায়নি। সে এবং লিনা এক খাটে ঘুমায়, অন্য খাটে বুলু। বুলু নেই বলে দুজন দু খাটে ঘুমাচ্ছে। আজ লিনা শুয়েছে বাবলুর ঘরে। তারা দুই ভাই বোন প্রায় অনেক রাত পর্যন্ত গল্প করে, নিচু গলায় গল্প। সেই গল্পের কোনো আগামাথা নেই। আজও দুজন গল্প করছে। বেশিরভাগ কথা লিনাই বলছে, বাবলু হ্যাঁ হুঁ দিয়ে যাচ্ছে। এক পর্যায়ে লিনা হঠাৎ বলল, বেশি ব্যথা পেয়েছিলি বাবলু? বাবলু বলল, হ্যাঁ। লিনার সঙ্গে নিশিরাতের কথাবার্তায় সে কখনো মিথ্যা বলে না। বিনা অনেক রাতে ঘুমোতে গেল। দাদি তখনও জেগে। বিনা পায়ের শব্দ শুনেই বলল, তোর বাবার মাথায় কি হয়েছে রে বিনা? আইজ আবার মারল। এরা হইল পাগলের বংশ, বুঝলি? আমার শ্বশুরের বাপ ছিল পাগল, বদ্ধ পাগল, হে বংশের ধারা। রক্ত বড় কঠিন জিনিস। মানুষ মহিলা যায়, রক্ত থাকে। বাপের কাছ থেকে পায় পুলা, পুলার কাছ থেকে পায় তার পুলা, তার পুলার কাছ থেকে পায় তার পুলা, তার পুলার কাছ থেকে। চুপ করো তো দাদি। তুই চুপ কর হারামজাদি, তুই মর।
বিনা কথা বাড়ায় না, শুয়ে পড়ে। অসহ্য গরমে তার ঘুম আসে না। জেগে জেগে শোনে বারান্দায় বাবা হাঁটাহাঁটি করছেন, এ মাথা থেকে ও মাথায় যাচ্ছেন, আবার ফিরে আসছেন। বিনা দীর্ঘ নিঃশ্বাস ফেলল, গরম লাগছে, গা ঘেমে যাচ্ছে। ইস, একটা ফ্যান যদি এ ঘরে থাকত। অলিকের ক্লাস ছিল 11টায়, পোয়েট্রি ক্লাস। আজ পড়ান হবে টেড হিউজের থট ফক্স। রাতের বেলা সে একবার পড়ল, পড়ে মনে হলো বাহ, বেশ তো, সুন্দর কবিতা। Till with a sudden hot stink of fox it enters the dark hole of the head. The window is starless still, the clock ticks, the page is printed. এর বাংলা কি হবে? কবির মাথায় হঠাৎ কবিতার একটা বোধ ঢুকে পড়ল। কি অদ্ভুতভাবেই না বোধটা এলো, যেন বোধ হচ্ছে নিশাচর এক শিয়াল, যে শিয়াল তার গায়ের তীব্র গন্ধ নিয়ে অন্ধকারে ঢুকে পড়ে। কবিতার বোধজাতীয় ব্যাপারগুলি সাধারণত স্বর্গীয় বলে মনে করা হয়, কিন্তু এই কবি কি অদ্ভুত উপায়েই না উপমা দিলেন। শেয়ালের গায়ের তীক্ষ্ণ গন্ধের কথা বললেন। আসলেই কি শেয়ালের গায়ের কোনো গন্ধ আছে, না এটাও কবির কল্পনা? ময়নার মা চা নিয়ে এসেছে। সে ভয়ে ভয়ে চায়ের কাপ নামিয়ে রাখল। ক্ষীণ স্বরে বলল, আজ ইউনিভার্সিটিতে যাইবে না ফা? হ্যাঁ যাব। আচ্ছা ময়নার মা, তুমি শিয়াল দেখেছ? ময়নার মা অবাক হয়ে তাকিয়ে রইল। শিয়াল দেখনি? দেখছি আফা। শিয়ালের গায়ে কি কোনো গন্ধ থাকে? কেমনে কই আফা? ঠিক আছে, তুমি যাও। অলিকের মন খারাপ হয়ে গেল। তার ২১ বছর বয়স, অথচ সে শিয়াল দেখেনি। চিড়িয়াখানায় কি শিয়াল আছে? থাকলে একবার দেখে আসা যেত। চিড়িয়াখানায় টেলিফোন করে দেখবে নাকি? অলিক চায়ের পেয়ালা নিয়ে নিজের নিজের ঘরের দিকে রওনা হতেই বোরহান সাহেবের মুখোমুখি হয়ে গেলেন। অলিকের বাবা বোরহান সাহেব ইদানিং মাঝে মধ্যে মাথায় কলপ দিচ্ছেন। মাথার চুল হঠাৎ সব কালো চকচকে হয়ে যাওয়ায় তার বয়স অনেকখানি কম মনে হল। কম বয়সে একটা ভাব তার চলাফেরাতেও এসেছে। এখন তার গায়ে নীল রঙের একটা হাওয়াই শার্ট। তিনি হাসি মুখে বললেন, my dear mother, তুমি কেমন আছো? ভালো আছি। তুমি যুবক সেজে কোথায় যাচ্ছ বাবা?
বোরহান সাহেব লজ্জা পেয়ে গেলেন। অপ্রস্তুত গলায় বললেন, শার্টটা কি বেশি ছেলে মানুষই হয়ে গেল? কিছুটা হয়েছে। আগলি দেখাচ্ছে? হুম। বলিস কি, আমার তো মনে হচ্ছে সোবার কালার। 48 বছর বয়সে এই কালার পরা যায়। 48 না বাবা, 50। ও সরি, ম্যাট্রিক সার্টিফিকেটে 48। কাগজপত্রের বয়সটাকেই কেন জানি সবসময় সত্যি মনে হয়। অলিক বাবার দিকে তীক্ষ্ণ চোখে খানিকক্ষণ তাকিয়ে থেকে হালকা গলায় বলল, বয়স কমানোর দিকে তুমি হঠাৎ এমন মন দিলে কেন? তোমার কি অন্য কোনো পরিকল্পনা আছে? বোরহান সাহেব হকচকিয়ে গেলেন। তিনি বাংলাদেশ সরকারের তুখোড় সচিবদের একজন। যে কোনো জটিল পরিস্থিতি তিনি ঠান্ডা মাথায় সামলে দিতে পারেন। তাকে নিয়ে প্রচলিত কিছু কিছু গল্প সচিবালয়ে প্রবাদের মর্যাদা পেয়েছে। সেই গল্পের একটা হচ্ছে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়কাল। সচিবদের বৈঠক বসেছে। প্রেসিডেন্ট ঘরে এসে ঢুকলেন এবং চুরুট হাতে বোরহান সাহেবকে দেখে শীতল গলায় বললেন, চুরুট ফেলে দিন। বোরহান সাহেব সহজ ভঙ্গিতে বললেন, কেন স্যার? চুরুটের গন্ধ আমি সহ্য করতে পারি না। একসঙ্গে কাজ করতে গেলে অনেক কিছু সহ্য করতে হয় স্যার। আপনি যেমন আমাদের অনেক কিছু সহ্য করতে পারেন না, আমরাও অনেক কিছু সহ্য করতে পারি না, তবু চুপচাপ থাকি। আমার কোন জিনিসটি আপনারা সহ্য করতে পারেন না? আমার কোন জিনিসটি আপনারা সহ্য করতে পারেন না? ঘরের ভেতর মিটিং চলার সময়ও আপনি সানগ্লাস পরে থাকেন, এইটি। জিয়াউর রহমান সাহেব সানগ্লাস খুলে টেবিলে রাখলেন। বোরহান সাহেব তার চুরুট ফেলে দিলেন। মিটিং শুরু হলো। এতক্ষণ আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের অন্ধকারের গান, পর্ব ২।